আসসালামু আলাইকুম। এখন কথা বলবো বাচ্চাদের জন্মগত একটা রোগ থাকে প্রস্রাবের রাস্তায়, পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ। এটা এমন একটা রোগ যেখানে জন্মগতভাবে বাচ্চার প্রস্রাবের রাস্তায় উপরের দিকে একটা পর্দার মতো একটা জিনিস থাকে, যার ফলে বাচ্চা প্রস্রাবগুলো ক্লিয়ার হয় না। অনেক সময় দেখা যায় বাচ্চাগুলো মারা এসে কমপ্লেন করেন যে বাচ্চা প্রস্রাব করার পরেও ফোঁটায় ফোঁটায় প্রস্রাব করতে থাকে। অনেক সময় দেখা যায় বারবার প্রস্রাব রাস্তায় বাচ্চার ব্যথা জ্বালা পোড়া হয়, বাচ্চা কান্নাকাটি করে, প্রস্রাব ক্লিয়ার হয় না, সে বাচ্চার তলপেটটা ফুলে যায়। এরকম ঘটনা হইলে আমরা সাধারণত চিন্তা করি যে বাচ্চার প্রস্রাবের রাস্তায় রাস্তাটা ব্লক আছে এবং বাচ্চাদের কমন ব্লকের কারণ হচ্ছে পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ। এই রোগের হলে এই সমস্ত উপসর্গ হবে। এই উপসর্গগুলো মারা যখন আমাদের কাছে কমপ্লেন করেন তখন আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে রোগটা নিশ্চিত করার চেষ্টা করি। অনেকগুলো পরীক্ষা করা হয়, যেমন তার প্রস্রাব পরীক্ষা করি আমরা, একটা আলট্রাসোনোগ্রাম করি, তার প্রস্রাবের রাস্তায় একটা এক্স রে করে আমরা সাধারণত রোগটা দেখার চেষ্টা করি। যদি আমাদের কাছে সন্দেহ হয় যে ইয়েস এটা পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ, তাহলে আর একটা পরীক্ষা আছে, আমরা আমাদের একটা যন্ত্র আছে, ইনস্ট্রুমেন্ট, যেটা আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে, যে আমরা সিস্টোস্কোপি বলি, এটা বাচ্চাদের সিস্টোস্কোপ দিয়ে আমরা প্রস্রাবের রাস্তায় এটা ঢুকিয়ে দিয়ে আমরা রোগটা নিশ্চিত করি। যদি এটা রোগ নিশ্চিত হয় যে এটা পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ, তাহলে এটা আমরা অপারেশন করে ঠিক করে দিই। এটা যে অপারেশন করি আমরা, এই পর্দাটাকে আমরা অপারেশন করে রাস্তাটা ক্লিয়ার করে দিই, করে দিলে বাচ্চারা ভালো থাকে। সো কোনো বাচ্চা যদি এমন হয়, বিশেষ করে বাবা মাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, কোনো বাচ্চার যদি এরকম প্রস্রাবের ট্রাবল হয়, যেমন প্রস্রাব করার পরে হয়তো তার ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়তে থাকে, প্রস্রাবের জ্বালা পড়া, অনেক সময় বাচ্চা বলতে পারে না কিন্তু বাচ্চার জ্বর থাকে, বাচ্চা কান্নাকাটি করে, এমনকি বাচ্চার তলপেটটা হয়তো ফুলে গেল, প্রস্রাব ক্লিয়ার হয় না বলে। অনেক সময় বাচ্চারা খেতে পারে না, খায় না, বাচ্চার ওজন কমে যায়, অথবা বাচ্চার হয়তো মাঝে মাঝে জ্বর হয়। এরকম সমস্যা যদি হয় তাহলে দেরি না করে আপনি কোনো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, ইউরোলজিস্ট দেখাবেন, বাচ্চার রোগটা নিশ্চিত করে প্রপার চিকিৎসা নেবেন, বাচ্চা ভালো থাকবে। ধন্যবাদ।